আচ্ছা দেখেন তো, এইটা কি বোরকার স্টাইল নাকি এটা বোরকাতে লাগিয়ে রাখছে, আমি তো কিছু বুঝতেছি না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু রুটি বানাচ্ছি। এটা হচ্ছে সকালবেলা। আজকের ব্লগ কিন্তু সকাল সকালেই শুরু করে দিয়েছি। তো আমি আমার রুটি বানানো শেষ, মাত্র তিনটা রুটি বানিয়েছি। আর আমার সাথে সবসময় এরকমটাই হয়। আমি হচ্ছে ফার্স্ট মোশনে ভিডিও করছি। আমার ভিডিওটা হচ্ছে আমি অনেক সুন্দর করে কিন্তু ভিডিও করতেছিলাম, আমার মনে নাই যে হচ্ছে আমি ফার্স্ট মোশনে ভিডিও করতেছি। তো আমি কত সুন্দর করে রুটি বানাই, আমি আবার একটা মানচিত্র করছিলাম, আমি এটা ক্যামেরাতে দেখাইছিলাম, সেগুলো কিচ্ছু আসে নাই। তো দেখেন আমার রুটিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলতেছে মাশাআল্লাহ। তো রুটিগুলো দেখে কিন্তু লোভ লাগতেছে না খাইতে, রুটিগুলো অনেক সুন্দর ফুলতেছে। আমার জীবনে আমি কখনো রুটি খাই নাই ভাইরে ভাই। আর আমি যখন একা থাকি তখন আমি রুটি খাই, আমি না খেয়ে থাকি, আমি পান্তা ভাত খাই, আমি যে কি খাই না খাই।
যাই
যাই হোক, দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর দেখাচ্ছে, আপনারা আবার কিন্তু কেউ নজর দেন না।
আপনারা
আর এটা হচ্ছে আমার কাতল মাছের তরকারি, ছড়া আর হচ্ছে চাল কুমড়া দিয়ে। আমার যেহেতু পরীক্ষা সেজন্য আমি অনেক ভোরবেলাতে উঠছি। ভোরবেলাতে উঠে আমি পড়তেছিলাম। তো পড়তে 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 দেখে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আর আমার পড়তে ভালো লাগতেছে না। তো আমি চলে গেলাম রুটি বানাতে। রুটি বানিয়ে একদম নাস্তা টাস্তা করে আবার কিন্তু আমি চলে আসলাম হচ্ছে পড়ার টেবিলে ফিরে আসলাম।
কি রোদ উঠছে।
সরি, পড়ার তো টেবিল না, পড়ার খাট। ভাই আমি স্কুল কলেজ ভার্সিটি সব শেষ করে ফেলছি, আমার আদৌ একটা টেবিল হলো না। আমি মানে ইচ্ছাকৃতভাবে আমি হচ্ছে টেবিলে পড়ি না। আমার টেবিল একটা ছিল, কিন্তু সেই টেবিল আমি কখনোই পড়তাম না, আমি চলে আসতাম এই খাটে। আজকে যেহেতু আমার এরকম রান্না বাড়ার কোনো চাপ নেই, আমি একদিন রান্না করলে দুই দিন খাই। যেমন ধরেন আজকে যদি আমি রান্না করি তাহলে শুধু তরকারিটা আর কি, ভাতটা প্রতিদিনই রান্না করি, তরকারিটা একদিন রান্না করে দুই দিন খাই। তো এখন আমি হচ্ছে দেখতেছি, মানে পড়তে পড়তে মনে হচ্ছে জাহেরি আমাকে তো সবাই দেখতেছে আর আমার কেমন দেখা যাচ্ছে। তো আমি আবার একটু লিপস্টিক তো লিপস্টিক লাগানোর পরে দেখি যে না, আগেই তো ভালো ছিলাম।
লাগালাম।
তো যাই হোক, আজকে যেহেতু আমার রান্না বাড়া নাই, তো আমি পড়াশোনা মানে আমার পড়াটা শেষ করে আমি গোসল করে তারপরে হচ্ছে যা আছে তা খাবো। তো এখন আজকে যেহেতু আমার রান্না নাই, তো আমার পাশের রুমের আন্টি যা রান্না করতেছে আমি সেটাই আজকে একটু ভিডিও করছি। তো ও রান্না করতেছে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল, দেশি ট্যাংরা মাছ আর হচ্ছে ধুন্দুলের ঝোল কিন্তু ভালোই লাগে গরমের সময়, পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু ভালো লাগে। আর দেশি মাছ হলে তো কোনো কথাই নাই। তরকারিটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে অনেক মজা হবে, তাই না?
যাই হোক, অনেক বক বক করলাম। ওনাদের রান্না এখন ওনারাই করুক, আমি আমার কাজে চলে যাই। আমি হচ্ছে এখন আমার ঘরটার গোছ গাছ করতে হবে, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, এই কারণে হচ্ছে আমি সব কাজ কিন্তু দেখাতে পারি না।
থ্রি পিস যে যেটা ভাঁজ করতেছেন
আর আমার, আমি যেহেতু একা থাকি, আমার রুমটাও অনেক ছোট, তো ওইরকম কোনো স্পেস নাই যে আমি ফোন রেখে আমি ওইরকমভাবে ভিডিও করব।
পনেরোশো। হ্যাঁ।
তো যাই হোক, এটা হচ্ছে আমরা ওই যে সস্তার মার্কেটে গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে দেখি এই পিসগুলো আটশো টাকা ছিল, সাতশো টাকা ছিল, ওইগুলো পনেরোশো টাকা বলতেছে।
যে থ্রি।
আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু মাত্র ষাট টাকা গজ, শুধু ষাট টাকা গজ। এই, এইখান থেকে কাপড় নিয়ে কিন্তু আপনারা হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে বা লেস দিয়ে কিন্তু অনেক সুন্দর করে আপনারা বানিয়ে নিতে পারেন, অনেক কিন্তু ভালো লাগে। আমিও কয়েকটা ড্রেস বানাইছি, তো এখন আর হচ্ছে বানাই না, আমার অনেকগুলো ড্রেস হয়ে গেছে এই কম দামি কাপড় কিনে লেস দিয়ে অনেক সুন্দর সুন্দর করে বানিয়ে নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।